নিশ্চয় আল্লাহ পাক তিনি কিয়ামতের ময়দানে বলবেন, কি বলবেন? আইনা মুতাহাব্বুনা বিজালালি। সুবহানাল্লাহ বলবেন না? আইনা মানে কোথায়? আইনা মানে কোথায়? আল্লাহ পাক কিয়ামতে বলবেন আইনা মুতাহাব্বুনা বিজালালি, কোথায় যারা আমি আল্লাহ আমার জন্য আমার খাতিরে একে অপরকে ভালোবেসেছে তারা কোথায়? জোরে বলবেন না? যারা আমার জালালিয়াতের খাতিরে একে অপরকে ভালোবেসেছিল তারা কোথায়? কিয়ামতে আল্লাহ পাক তানাদের করে এক জায়গায় জড়ো করবে। আমাদের নবী বলেন আল ইয়াউমা উযিল্লুহুম ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি। আল্লাহ পাক কিয়ামতে বলবেন আজ কিয়ামতের ময়দান কোন ছায়া, কোন ছেব, কোন আসরা নাই, আমি আল্লাহ আমার ছায়া ছাড়া আরশের ছায়া। আল্লাহ ওই একে অপরকে যে ভালোবাসলো আল্লাহর জন্য তানাদের করে আল্লাহ এক জায়গায় জড়ো করে আল্লাহ পাক আরশে আজিমে নিচে জায়গা করে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের এই ভালোবাসা আল্লাহর জন্য, আমাদের মহব্বত আল্লাহর জন্য। হাদিস শরীফে এসেছে তাবেঈন ছিলেন হযরতে আবু ইদ্রিস খাওলানি রহমাতুল্লাহ। সবাই একসাথে ওখানে গিয়ে ভিড় করে লাভ হবে না, কিছু কিছু মানুষ খেয়ে আসুন আবার যাবেন, বসেন আপনারা, আলহামদুলিল্লাহ সবার মেহমানদারি হবে ইনশাআল্লাহ। বলেন আল্লাহ পাক মালে বরকত দাও, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলা গেল না? আল্লাহর ওলির দরবারে আল্লাহর রহমতে কেউ না খেয়ে যাবেন না ইনশাআল্লাহ। সেভাবে রান্না করা হয়েছে। আর এভাবে এবারে আমরা একটুখানি বিরিয়ানিটা একটু চেঞ্জ করেছি। আগে আমরা একটু আলু ভাতা করতাম, এবারে একটু মটন দিয়েছি আমরা। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ যারা যারা দান দান করেন আল্লাহ প্রত্যেকের হালাল মালে বরকত দাও, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা। হযরতে আবু ইদ্রিস খাওলানি রাহমাতুল্লাহ উনি তাবেঈন ছিলেন। উনি একবার দামেস্কের মসজিদের মধ্যে ঢুকতেন, দামেস্ক এই ঢুকতে গিয়ে দেখছে আমাদের নবী পাকের সাহাবী হযরতে মুআয ইবনে জাবাল, হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা উনি মসজিদ থেকে বার হচ্ছেন। আবু ইদ্রিস খাওলানি তাবেঈন উনি দেখেই বললেন আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি। নবী পাকের সাহাবী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বললেন তুমি আল্লাহর নামে শপথ করে বলতে পারবে তুমি আমাকে আল্লাহর জন্য ভালোবাসো? হযরত আবু ইদ্রিস খাওলানি রাহমাতুল্লাহ তিনবার আল্লাহ পাকের নামে শপথ করে বললেন আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। এই তিনবার যখন বললেন, এবার আমার নবী পাকের সাহাবী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলে তা তুমিও সুসংবাদ নিয়ে নাও, তুমিও খুশখবরি নিয়ে নাও। কি সংবাদ? সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামিতু মানে শোনা, আমি নবী পাকের নূরের জবান শরীফ থেকে শুনেছি। কি শুনেছি? কি শুনেছি? ইয়াকুলু, আমাদের নবী বলেছেন, কি বলেছেন? ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ পাক তিনি বলেছেন ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফি। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ পাক তিনি ওয়াজিব করেছেন, ওয়াজাবাত মুহাব্বতি। আল্লাহ পাক তানাদের করে ভালোবাসাটা নিজের উপর ওয়াজিব করে নিয়েছেন। কাদের করে? আল মুতাহাব্বিনা। আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ পাক নিজের উপর ওয়াজিব করেছেন কাদের ভালোবাসা? লিল মুতাহাব্বিনা ফিহা, যারা আল্লাহ পাককে খুশি করার জন্য একে অপরকে ভালোবাসবে, তাদের ভালোবাসাটা আল্লাহ পাক নিজের উপর ওয়াজিব বানিয়ে নিয়েছে। জোরে বলো, জোরে বলা যাবে না? আমরা রাসূলের নোমা হুজুরের ভালোবাসা বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছি আল্লাহকে খুশি করার জন্য। ফতেহ আলী হুজুর কার ওলি? কথা বলে না, কার ওলি? জোরে বলেন, কার ওলি? আল্লাহর ওলি। কার ওলি? আল্লাহর ওলি। ও আল্লাহ হুজুরকে কি দরজা দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ ওলিদের ইজ্জত এত আলা করেছেন, কোরআন শরীফ আল্লাহ জিকির করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমাকে ভয় করো। তারপরেই আল্লাহ পাক বলেছেন ওকুনু মা'আস সাদিকিন। সুবহানাল্লাহ বললেন না? ওকুনু মা'আস সাদিকিন। আর সত্যবাদী, আল্লাহ ওয়ালা, খোদাভীরু, নেককার, তাদের দলভুক্ত হয়ে যাও, তাদের দলভুক্ত হয়ে যাও, তাদের দলভুক্ত হয়ে যাও। কেন আল্লাহ কেন ওলি আল্লাহদের নেককারদের দলভুক্ত হতে বললেন? তাদের কেন সঙ্গী হতে বললেন? তাদের কেন সাথী হতে বললেন? কোরআন শরীফে অপর জায়গা আল্লাহ জিকির করেছেন। কোরআন শরীফ 15 পারা 16 পারা সূরা কাহফে আল্লাহ জিকির করেছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযী ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল ইউরিদুনা ওয়াজহা। আল্লাহ পাক বলেছেন তোমরা তাদের সোহবতে বসো, তাদের কাছে বসে তাদের চেহারা, তাদের মুখের দিকে তাকিয়ে থাকো। কারা? যারা সকাল সন্ধ্যা আমি আল্লাহ আমাকে খুশি করতে আমার জিকিরে মশগুল থাকেন। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ ওলি আল্লাহদের সঙ্গী হতে বলছেন আমাদের। কেন? ওটা আল্লাহ কোরআন শরীফে অপর জায়গায়, কোরআন শরীফ সূরা যুখরুফ 67 নম্বর আয়াত আল্লাহ পাক জিকির করে দিলেন, আল আখিল্লাহু ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু ইল্লাল মুত্তাকিন। আল্লাহ পাক বলেছেন কিয়ামতে একে অপরের শত্রু হয়ে যাবে, একে অপরের দুশমন হয়ে যাবে, একে অপরের বিরোধী হয়ে যাবে। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন ইল্লাল মুত্তাকিন, মুত্তাকিনরা কিয়ামতে আমাদের দুশমন হবে না, আল্লাহ মুত্তাকিনদের করে কিয়ামতে আমাদের বন্ধু হিসাবেই রেখে দেবে। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? সেই জন্য ওলি আল্লাহদের সাথে সম্পর্ক করতে হয়। একটা হাদিস শরীফের কিতাব, নবী পাকের একটা হাদিস শরীফ এসেছে, আপনি তাবরানি শরীফে পাবেন এবং ইমাম হাইসামি রাহমাতুল্লাহ মাজমাউজ জাওয়ায়েদে লিখেছেন হাদিসটা, তাবরানি শরীফের হাদিস এবং ইমাম হাইসামি রহমাতুল্লাহ মাজমাউজ জাওয়ায়েদ বলে হাদিস শরীফের কিতাবে তিনি এনেছেন। হাদিসটা হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে এসে আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা তানা থেকে কলা, তিনি বলেন সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সামিতু মানে শোনা, আমি নবী পাকের জবান শরীফ থেকে শুনেছি। কি শুনেছি? ইকুলু সরকার দো আলম বলেছেন ইন্না রাব্বি ওয়াদানি মিন উম্মতি 70 আলফান লা ইউহাসাবুন মা কুল্লি আলফিন 70 আলফান। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত সাওবান বলছেন সামিতু, আমি নবী পাকের নূরের জবান থেকে শুনেছি। কি শুনেছি? আমার নবী বলে ইন্না নিশ্চয় রব্বি আমার রব ও আদানি আমার কাছে ওয়াদা করেছেন। কি বিষয়? মিন উম্মতি, আমার উম্মতের বিষয়। ইন্না রব্বি ওয়াদানি মিন উম্মতি, নিশ্চয় আল্লাহ আমার উম্মতের বিষয় আমার সাথে ওয়াদা করে নিয়েছেন। জোরে বলবেন না কি ওয়াদা করেছেন? 70 আলফান লা ইউহাসাবুন, 70,000 যাদের আল্লাহ কোনো হিসাব নেবে না, বিনা হিসাবে আল্লাহ নাজাত দিয়ে দেবে। আল্লাহ রাসূল বলছেন, আমি আল্লাহ পাকের দরবারে বলেছি আল্লাহ এই সংখ্যাটা একটু বাড়িয়ে দেন, আমার উম্মত তো অনেক। সুবহানাল্লাহ বললেন না? জোরে হলো না সুবহানাল্লাহ? আর গলা ছেড়ে হলো না সুবহানাল্লাহ? আল্লাহ এই সংখ্যাটা বাড়িয়ে দেন। আমাদের নবী বলে আল্লাহ পাক আমাকে বলেছেন মা কুল্লি আলফিন 70 আলফান। আল্লাহ পাক বলে আমার নবীকে, আমাদের নবী আমাদের শুনিয়েছে, হাদিস শরীফে তাবরানি শরীফে মাজমাউজ যাওয়াইদ এসেছে, আমাদের নবী বলে মা কুল্লি আলফিন, প্রত্যেক এক এক হাজারের সাথে আমাদের নবী বলেন 70 আলফান, আরো 70,000 করে আল্লাহ বিনা হিসাবে নাজাত দিয়ে দেবেন। আল্লাহ এই কাতার আমাদের কবুল করে, বলেন না আমিন। জোরে হলো না আল্লাহুম্মা আমিন। এই প্রথমে 70,000 তারা হলেন আল্লাহর ওলি, আল্লাহর নেক বান্দা, আল্লাহর মাহবুব বান্দা, পিয়ারা বান্দা। এই এক এক হাজারের সাথে আল্লাহ পাক আরো 70,000 করে বিনা হিসাবে নাজাত দেবেন। অন্য আর একটা বর্ণনায় রাবি বলেন আমার মনে হলো যেন এই এক এক হাজারের সাথে আরো 7 লক্ষ করে আল্লাহ বিনা হিসাবেই নাজাত দিয়ে দেবেন। জোরে বলে সুবহান। হাদিস শরীফে এসেছে ওলিদের মাকামকে আল্লাহ তো আলা করেছে। আর হাদিস শরীফে কিনা মুসনাদে আহমদ ইবনে হাম্বল, চার ইমামের এক ইমাম, ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ কিতাব লিখেছেন, জানাক আল্লাহ পাক 10 লক্ষ খালি হাদিসের হাফেজ করেছেন ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি। তিন হাদিস শরীফের কিতাব এসেছে, কিয়ামতে বিচার হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, আল্লাহ পাকের আরশের নিচে কিছু বান্দা রয়ে যাবে। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন কোথায় যাবে? আল্লাহ জান্নাত, চলে যা, চলে যা। তখন জান্নাতীরা আল্লাহ পাকের আরশে আযীমের নিচে বলবে আল্লাহ, এই আমাদের রব, এই আমাদের মাওলা, এই আমাদের পরওয়ারদিগার, আল্লাহ পাক আমাদের ইখওয়ানিহিম আল্লাযিনা উদখুলুন নার, আল্লাহ পাক আমাদের কিছু ভাই আছে তারা জাহান্নামের মধ্যে প্রবেশ করে গিয়েছে, তারা জাহান্নামে চলে গিয়েছে। আল্লাহ পাক তাদের রেখে আমরা জান্নাতে যাব না। ইয়াকুলু, আল্লাহ ওয়ালা বললেন ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মানা, কানু ইয়াসুমুনা মানা, কানু ইয়াহুজ্জুনা মানা, কানু ইয়ামালুনা মানা। আল্লাহ যারা জাহান্নামে গিয়েছে আল্লাহ তারা আমাদের সঙ্গে নামাজ পড়তো।
মরে যাচ্ছিল, ওই খাবার এখন খুব অশান্তি লেগে গেছে, আপনি একটু বলে দেন। সে মরে যাচ্ছিল বাচ্চাটা, কি অবস্থা।
ওখানে ভিড় করবেন না, বারবার বলছি ভিড় করবেন না, আপনাদের জন্য তো করেছি, একটু বোঝেন। অলি দরবারে যদি এইভাবে এসে ব্যবহার করি আমরা, তাহলে আদবটা আমাদের কি রইল বলে? এমন একজনের দরবারে আপনারা এসেছেন, শুধু যখনই মনে করতেন সরকারে তো আল্লাহের জিয়ারত পেতেন। জোরে বলো, জোরে বলা গেল না? তাহলে সবাইকে মিলে দরবারের আদব বজায় রাখতে হবে। আমরা কেউ এখানে ভিখারি নয়, কিন্তু আমরা আমার দুয়ার ভিখারি, আমরা কেউ অর্থের ভিখারি নয়। কিসের ভিখারি? দুয়ার ভিখারি। তা দোয়া নিতে এসে আমরা যেন বিয়াদবি না করে ফেলি। মুসলমান তো সে, মোমেন তো সে। নবী বলে, আল্লাহ রাসূল বলেছেন, আল মুসলিমান সালিমাল লিসানিহি ওয়া ইয়াদিহি। একটা মুসলমান মুমিন সে যার জবানের দ্বারা, যার হাতের দ্বারা অন্য একটা মুমিন মুসলমান কষ্ট পাবে না। জোরে বলো। 10টা মিনিট পরে যাবেন, আধ ঘন্টা পরে খাবেন, নাই খেলাম, নাই খেলাম তো কি হয়েছে? মারা যাব, মারা যাব। দোয়া তো আল্লাহ মিলাবেন ইনশাআল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, আল্লাহুম্মা আমিন বলে, নারায়ে তাকবীর। এই আওয়াজ এতগুলো লোকের গলা ছেড়ে হলো না নারায়ে তাকবীর? আর একটু ভালোবেসে হলো না নারায়ে তাকবীর? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। কলকাতা মানিকতলা দরবারে ওয়াইসি হুজুরের 138তম বাৎসরিক ইসালে সওয়াব আগত মেহমান গণ সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান নারায়ে তাকবীর। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের কিছু সাথী আছে আল্লাহ, কানে সল্লুনা মাআনা, যারা আমাদের সঙ্গে রোজা নামাজ, কানো ইয়াসুমুনা মাআনা, যারা আমাদের সঙ্গে রোজা রাখতো, কানো ইয়াহুজ্জুনা মাআনা আল্লাহ, যারা আমাদের সাথেই হজ করতে গিয়েছিল। অন্য আরেকটা বর্ণনা এসেছে কানো ইয়ামালুনা মাআনা, আল্লাহ যারা আমাদের সাথেই নেক আমল করত। আল্লাহ ওরা জাহান্নামে চলে গিয়েছে গুনার জন্য। জান্নাতে আসার জন্য শর্ত হচ্ছে ঈমান। জান্নাতে আসার জন্য শর্ত হলো ঈমান। ঈমান যদি থাকে আল্লাহ পাক তাকে একদিন না একদিন জাহান্নাম খাটলো আল্লাহ পাক তাকে জান্নাতে একদিন দেবেই দেবে। জোরে বলুন।
আল্লাহ পাক কিয়ামতে বলবে, তোমরা কি তাদের চেনো? আল্লাহ চিনি। আল্লাহ পাক রহমতের দরিয়ায় জোশ মেরে হাসরের ময়দানে বলে, ইজহাবু ইজহাবু ইজহাবু, তোমরা নিজেরা যাও, ফাখরিজু মান আরাফতা মিনহু, নিজেরা জাহান্নামায় যাও, যাকে যাকে চিনতে পারবে জাহান্নাম থেকে বার করে আমি আল্লাহ আমার জান্নাতে নিয়ে চলে যাও। জোরে বল, আর একটু জোরে বলা গেল না? আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখলে কি লাভ? নেককারদের সাথে ভালোবাসা রাখলে কি লাভ? হাদিস শরীফ এসেছে, এই হাদিস শরীফটা চার ইমামের এক ইমাম, ইমামে মালিক রাহমাতুল্লাহ, মুয়াত্তা ইমাম মালিক বলে কিতাব লিখেছে। হযরতে ইমাম মালিক, মুয়াত্তা ইমাম মালিক বলে কিতাব লিখে। কে ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি, যিনি একবার হজ করেছেন, দ্বিতীয়বার মক্কা শরীফ মদিনা শরীফ থেকে বার হন। লোকে জিজ্ঞাসা করলে বলতেন যে আমার আশা আমি নবীর কদমের কাছে মরবো, আমার আশা আমি নবীর কদমের কাছে শোবো। একবার হজ করেছে, দ্বিতীয়বার যখন হাদিসের দর্স দিতে, হাদিস শরীফের তালিম দিতে, হাদিসের যখন দর্স দিতে হযরতে ইমাম মালিক রহমাতুল্লাহ কি বলছেন, খাবারের দিকে তো চাপ করবেন না। আবার অনুরোধ করছি, আবার অনুরোধ করছি, যাদের খাওয়া হচ্ছে সে বসে যান, অনুরোধ জানাচ্ছি, ওদিকে তো ভিড় করবেন না, ধীরে ধীরে যান, আপনাদের চাপাচাপি করেন, জায়গা তো বেশি না। আমাদের খাদেম যারা আছেন, আমাদের খাদেম যারা আছেন, মেহমানদারি যেখানে হচ্ছে ওখানে চলে যান, দরবারের খাদেম যারা আছে ওখানে যান। হাজী রহিম বক্স ওয়াকফ স্টেট কমিটির মেম্বার যারা আছেন, আপনারা মেহমানদারি ওখানে চলে যান, মেহমানদের ওখানে যান। যারা দরবারের খাদেম আছেন, কালো জামা পরে মেহমানদারি করতেন, খিদমত করতেন, যারা দরবারের ভিতরে আছেন, মাজার শরীফের ভিতরে চলে যান, ওখানে ওখানে যান। সুলতান সাহেব ওখানে আছেন, আরো কিছু মেম্বার ওখানে যান, মেহমানদের পরিচালনা করেন। যারা কালো জামা পরে আছেন, খাদেম যারা আছেন চলে যান ওখানে গিয়ে সুলতান সাহেবের পাশে দাঁড়িয়ে মেহমানদারির জন্য সুন্দর করে ব্যবস্থা করে চলে যান। খাদেম যারা আছেন ওখানে যান। আমার ভাইরা, বাপজানরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, হযরতে ইমাম মালিক রাহমাতুল্লাহ উনি যখন হাদিস শরীফের দর্স দিতেন, বড় বড় ইমাম, হাদিসের বড় বড় পণ্ডিতরা এসে ওনার মজলিসে বসে থাকতেন। জোরে বলো, জোরে বলা গেল না সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের ওলি ও যুবকেরা, চার ইমামের এক ইমাম হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার হাদিসের দর শুরু করে দিলেন, হুজুর আমার হাদিসের সবক দিতে লাগলেন। আল্লাহর ওলি চার ইমামের এক ইমাম হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মজলিসের মধ্যে বড় বড় হাদিসের মুহাদ্দিসরা বসে গেলেন, বড় বড় হাদিসের ইমামরা বসে গেলেন। ও যুবকেরা, হুজুরের কাছে বসে গেলেন হাদিসের বড় ইমাম আল্লাহর ওলি হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সামনে বসে গেলেন, কাছে দিয়ে বসে গেলেন। আল্লাহর ওলি চার ইমামের এক ইমাম হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হাদিসের দাস দিতে লাগলেন। হুজুরের শরীরটা লাল হয়ে গেল, হুজুরের শরীরের রংটা পাল্টে গেল। হাদিস শরীফ বন্ধ হলো না, মুখে মাধুর্য কমলো না, আবার রংটা পাল্টে গেল, মুখের মাধুর্য কমলো না, আবার রংটা বদলে গেল, মুখের মাধুর্য কমলো না। ও যুবক, হাদিসের দাস শুরু শেষ হয়ে গেল, সবাই উঠে উঠে চলে যায়। আল্লাহর ওলি হাদিসের বড় ইমাম হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি চার ইমামের এক ইমাম হযরত ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহির সামনে চলে গেলেন, কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ পাকের ওলি, হুজুর বিয়াদি মাফ করুন, আপনি যখন আল্লাহ নবীর হাদিস শরীফের দার্স দিচ্ছিলেন, হাদিস শরীফের তালিম দিচ্ছিলেন, আমি আপনাকে দেখেছি হুজুর, শরীরের রং পাল্টে গেল, মুখের রংটা বদলে গেল, কেন হুজুর, কেন হুজুর? আল্লাহর ওলি চার ইমামের এক ইমাম জানিয়ে দিয়ে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি যখন আল্লাহ নবীর হাদিস শরীফের দার্স দিচ্ছিলাম, একটা বিছে আমাকে দংশন করছিল, একটা বিছে আমাকে কামড় দিচ্ছিল, এত জ্বালা সহ্য করতে পারছিলাম না, আমার শরীরের রংটা পাল্টে যায়, শরীরের কালারটা বদলে যায়। আল্লাহ নবীর হাদিস শরীফ বন্ধ করতে পারলাম না, 16 বার বিছে কামড়েছে, বিছের কামড় সহ্য করেছি, আল্লাহ নবীর হাদিস শরীফ বন্ধ করি না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
16 বার বিছে কামড়েছে, এই 16 বার বিছের কামড় সহ্য করেছি, আল্লাহ নবীর হাদিস শরীফ আমি বন্ধ করি না। জোরে বলো, এটা হলো তানাদের ভালোবাসা। আর সেই রকম একজন আল্লাহওয়ালা দরবারে এসে আমরা যদি বিয়াদবি করে ফেলি, বলেন দোয়া পাওয়ার জায়গায় বদদোয়া না হয়ে যায়। আমার দ্বারা আল্লাহ ওয়ালাদের যদি সম্মান করতে না পারি দূরে থাকবো, সম্মান যদি করতে না পারি দূরে থাকবো, আল্লাহ ওয়ালাদের সাথে বিয়াদবি আমরা করব না। বলেন ইনশাআল্লাহ, জোরে বলে আল্লাহুম্মা। এমন একজন হুজুরের দরবার এসেছে, হুজুরের জীবনী পড়ছিলাম, হুজুরের জীবনী দেখছিলাম, দরবারে এসেছে হুজুর আর আমার দাদা পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদুজ জামান হুজুরের আব্বা জান হযরতে আব্দুল মুক্তাদির সিদ্দিকী রহমাতুল্লাহ একসাথে একসঙ্গে দমদমে গোরা বাজার একসাথে হুজুর থাকতেন।
দাদা হুজুর কেবলার আব্বা আর দাদা হুজুর কেবলা পীর সাহেব একসাথেই থাকতেন। পড়াশোনার পরে হাওড়া জেলার মুন্সিরহাটে ধসা বলে একটা জায়গা, ধসা শরীফ, হযরতে গোলাম কাদের আব্বাসী হুজুর রহমাতুল্লাহ, ওখানে একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসা পানাউল্লাহ মাদ্রাসা। ওই মাদ্রাসায় পড়াশোনা করে ওখান থেকে চলে আসলে দমদম গোড়াবাড় থাকতেন। সুফি ফতেহ আলী হুজুর রহমাতুল্লাহ আলাইহি দরবারে একজন মেহমান এসেছে পাঞ্জাব থেকে, নকশবন্দি আল মুজাদ্দিদিয়া তরিকার একজন বড় খাদেম, একজন নকশবন্দিয়া মুজাদ্দিদ। ইদানিং কিছু কিছু লোক দেখছি একটু টিটকিরি দেবো যে ফুরফুরা শরীফের নাকি নকশবন্দি মুজাদ্দিদিয়া না, আস্তাগফিরুল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলে। দাদা হুজুরের জীবনীটা খুলে দেখেন, দাদা হুজুরের কাছে মুরিদ হতে এসেছিলেন উজবেকিস্তানের বুখারা থেকে। উজবেকিস্তানের বুখারা, যেখানে ইমাম বুখারী হুজুরের বাড়ি, ওই বুখারা হযরতে উমর ফারুক বুখারী রহমাতুল্লাহ, ওনার পীর ছিলেন হযরতে হুসামউদ্দিন বুখারী রহমাতুল্লাহ। উনি নকশবন্দি আর মুজাদ্দিদিয়া তরিকা সবক আমল করতেন। পীর ইন্তেকাল হয়ে গেল, বড় চিন্তিত, স্বপ্নের মধ্যে দেখছেন পাঞ্জাবে সিরহিন্দ শরীফ মুজাদ্দিদিয়া তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুক সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি, ওনার খাস খলিফা হযরত আদম বিন নূরি রহমাতুল্লাহ স্বপ্নে উনি বলে দিচ্ছেন, এই উমর ফারুক বুখারী, নিয়ামত যদি পেতে চাও বাংলায় কলকাতা নিউ মার্কেটে মাওলানা আবু বকর সিদ্দিকীর কাছে গিয়ে তুমি বয়াত হয়ে যাও। জোরে বলা গেল না? মুজাদ্দিদিয়া তরিকার ইমাম হুজুরের খলিফা বলছে ওখানে গিয়ে মুরিদ হও। আর কদিন ধরে দেখছি দক্ষিণ চব্বিশ পরগনা এক সাইডের কেসব কোথাতে বার হয়, জীবনে মাদ্রাসার চৌকাঠ পার হলো না, বলে ভিডিও কলে নাকি ইশারা করে কলব জারি করে দিচ্ছে। এগুলো তাসাউফের সঙ্গে মজাক ছাড়া দ্বিতীয় কিচ্ছু নয়। এগুলো রুহানিয়াতের সাথে মজাক হচ্ছে। ইলমে মারিফত, ইলমে তাসাউফের সঙ্গে মজাক। ভিডিও কলে আপনি কলব জারি করে ফাজলামি জায়গা খুঁজে পাবেন। তাসাউফটাকে মজাক দিয়েছেন আপনি। কথা কিছু বুঝছেন না বোঝেন? মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ হুজুরের পীরের দরবারে এক মাস দু মাস নয়, বছরের পর বছর কম বেশি 15 বছর এখানে খেদমত করেছেন। জোরে বলো, আর জোরে বলা গেল না? চেনে না, জানে না, শোনে না, ইমোতে ফোন করেছে, মেসেঞ্জারে ফোন করেছে, এখান থেকে বলছে ধরো বুকের কাছে, এখান থেকে বলছে এই ঘুরিয়ে দিলে বলছে হয়ে গেল। এগুলো তাসাউফের সাথে মজাক ছাড়া দ্বিতীয় কিচ্ছু না। কিছু বুঝতে পারছেন না? পারছেন না? আল্লাহ ফিতনা থেকে আমাদের হেফাজত করে, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। মুজাদ্দিদুজ জামান হুজুরের জীবনী পড়লে পাবেন তৎকালীন যুগে তাসাউফের নামে ভণ্ডামিতে ছেয়ে গেছে, আবার তাসাউফের নামে ভণ্ডামিতে ছেড়ে যাচ্ছে। কথা ঠিক না ভুল বলছি? আল্লাহ পাক আমাদের সকলকে ইলমে মারিফাত নূর কাদেরিয়া চিশতিয়া।
নকশবন্দ মুজাদ্দিদিয়া চার তরিকার নিয়ামতের নূর আল্লাহ আমাদের সকলকে নসিব করে, বলুন আমিন। আল্লাহ আমাদের কলব, রূহ, শির, খাফি, আকফা, নফস, আব, আতশ, খাকবাত এই 10 লতিফাকে আল্লাহ আমাদের জারি করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, যে কথা বলছিলাম, পাঞ্জাব থেকে উনি এলেন নকশবন্দ মুজাদ্দিদিয়া তরিকার পীর। উনি ওনার খাদেমের মুখে শুনেছে, ওনার খাদেমের মুখে শুনেছেন যে কলকাতায় ওনার খাদেম এসেছিলেন, হুজুরের সোহবতে বসেছেন কিছুদিন, আল্লাহ পাকের হুকুম নবী পাকের জিয়ারতটা নসিব হয়ে গেছে। উনি মুজাদ্দিদিয়া নকশবন্দ তরিকার পীর, এই আশায় ছুটে এসেছে যদি আমি একটু নবী পাকের জিয়ারতটা পাই। আহা, সুবহানাল্লাহ বললেন না। ফতেহ আলী হুজুরের পীর ছিলেন চট্টগ্রামে সুফিয়া রোড মিরেশ্বরে শুয়ে আছে হযরত সুফি নূর মোহাম্মদ নিজামপুরি হুজুর রহমাতুল্লাহ। আর ওনার পীর ছিলেন হযরত মুজাদ্দিদ সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলা গেল না? উনি শহীদে বালাকোট, বালাকোটের যুদ্ধে উনি শহীদ হয়ে গেছেন ইংরেজ সরকারের বিরুদ্ধে। তা শহীদে বালাকোট সৈয়দ মুজাদ্দিদ সৈয়দ আহমদ বেরেলভী হুজুর রহমাতুল্লাহ যখন কলকাতায় তাশরীফ এনেছিলেন, কলকাতায় এখানে একটা মাজার আছে দাদা হুজুর কেবলা আরেকটা উস্তাদের, জানেন আপনারা? দাদা হুজুরের হাদিসের উস্তাদ ছিলেন হযরতে হাফেজ জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ। এই হুজুরের মাজার শরীফ ওই ডান দিকটায় মাজার আছে, হাফেজ জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ। দাদা পীর সাহেব কেবলা ওনার কাছে হাদিস তাফসীর পড়েছিলেন। জোরে বলা গেল না? হুজুর যে মসজিদে থাকতেন, আপনার নূর মোহাম্মদ নিজামপুরি হুজুর স্বপ্ন দেখছেন, সরকারে দো আলম বলছে, সরকারে দো আলম, এ নূর মোহাম্মদ, আমার আওলাদ, আমার আওলাদ, আমার আওলাদ কলকাতায় গিয়েছে, তুমি আমার আওলাদের কাছে গিয়ে তুমি বায়াত হও। জোরে বলবেন না? সৈয়দ আহমদ বেরেলভী হুজুর রহমাতুল্লাহ কলকাতায় এসেছিলেন, সুফি নূর মোহাম্মদ নিজামপুরি হুজুর সরকার দো আলমকে স্বপ্ন দেখছেন, নবী ইশারা করছে তুমি আমার আওলাদের কাছে গিয়ে বায়াত হও। বললেন আলহামদুলিল্লাহ। হে সুফি নূর মোহাম্মদ নিজামপুরি হুজুরের সোহবতে বসলেন সুফি ফতেহ আলী ভাই হুজুর রহমাতুল্লাহ আলাইহি। দরবারে পাঞ্জাব থেকে নকশবন্দ তরিকার পীর চলে এলো, দীর্ঘদিন কাটালেন। একদিন দুপুরবেলা একসাথে বসে খাচ্ছেন, মেহমানদারি হচ্ছে, খেতে খেতে বললেন, হুজুর যে আশা এসেছিলাম ওটা কি হবে না? কি আশা? না এসেছিলাম আমি একটু আপনার কাছে বায়াত হব। ওহ, ফতেহ আলী হুজুর রহমতুল্লাহ বললেন, আমি তো আপনাদের দরবারের খাদেম। কি বিনয়, সুবহানাল্লাহ বললেন না? আমি তো আপনাদের দরবারের খাদেম, আমি আবার আপনাকে বায়াত করি কি করে? হুজুর আশাটা কি পূরণ হবে না? হুজুর আমি আমার ছাত্রের মুখে শুনেছি আপনার কাছে বায়াত হলে নাকি নবী পাকে জিয়ারত পাওয়া যায়। আহা, হুজুর আপনার হাতে রাখি মহিরনের নবীর দেখা পাওয়া যায়। হুজুর এই আশাটা কি আমার পূরণ হবে না? সেই ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি ওই দুপুরে একসাথে খেতে খেতে দস্তরখানায় এই খাবার হাত টালে ওনার পিঠের মধ্যে আস্তে করে মেরে বললেন, যান আমি ফতেহ আলী আপনাকে আমার সিলসিলার মধ্যে দাখিল করে নিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। কিছুদিন হুজুরের কাছে থাকেন, আল্লাহ পাকের হুকুম নবী পাকের সাথে জিয়ারত আল্লাহ নসিব করিয়ে দিলেন। সেই আল্লাহর ওলির দরবারে এসেছে, জানার কাছে মানুষ এলে নবী পাকের জিয়ারত পাওয়া যায়, জানার সোহবতে বসলে রাসূলুল্লাহর জিয়ারত পাওয়া যায়। সেই দরবারে এসেছে, আমরা বেয়াদবি আমাদের না হয়ে যায়। সম্মান যদি করতে না পারে দূরে থাকবো, আদবের খেলাফ না আমাদের দ্বারা হয়ে যায়। ঠিক বলছি না ভুল বলছি? জানাদের ইজ্জত আল্লাহ পাক এত আলা করেছেন। আমি যেটা বলছিলাম, মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে এসেছে, আমাদের নবী বলে আল্লাহ পাক নিজের উপর ওয়াজিব করেছেন। কি ওয়াজিব? আল্লাহকে খুশি করার জন্য একে অপরকে যারা ভালোবাসবে তাদের ভালোবাসাটা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নিয়েছেন। জোরে বলো, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। আমাদের নবী বলে আল মুতাবাযিলিনা ফিহা, আর আল্লাহ পাককে খুশি করার জন্য একে অপরের সঙ্গে বসে, একে অপরের সঙ্গে বসে, এই তাদের করে ভালোবাসাটা আল্লাহ পাক নিজের উপর ওয়াজিব বানিয়ে দিয়েছেন। জোরে বলো, আর জোরে বলা গেল না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী বলে ওয়াল মুতাজালিসিনা ফিহা, জালাসা ইয়াজলিসু মানে বসা, ওয়াল মুতাজালিসিনা ফিহা, আল্লাহকে খুশি করার জন্য যারা একসাথে বসে তাদের ভালোবাসা আল্লাহ নিজের উপর ওয়াজিব বানিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আমাদের নবী বলেন ওয়াল মুতাজাবিরিনা ফিহা, আর আল্লাহ পাককে খুশি করার জন্য একে অপরের সঙ্গে সাক্ষাৎ করে। আমরা ওলি আল্লাহদের দরবারে যাই দেখা করতে, কেন? ইনি আল্লাহর ওলি, আল্লাহ পাককে খুশি করার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে গেলাম। এই যে আল্লাহ ওয়ালাদের সঙ্গে মুলাকাত, আমার নবী বলে তাদের ভালোবাসা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের নবী বলে ওয়াল মুতাবাযিলিনা ফিহা, আর আল্লাহ পাককে খুশি করার জন্য একে অপরের জন্য খরচা করে, একে অপরের জন্য ব্যয় করে, তাদের ভালোবাসাটা আল্লাহ নিজের উপর ওয়াজিব বানিয়েছেন। জোরে বলা গেল না সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে আল্লাহ ওয়ালাদের কি ইজ্জত আল্লাহ দিয়েছেন, আল্লাহ ওয়ালাদের কি সম্মান আল্লাহ দিয়েছেন। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা, আবি উমামা থেকে এসেছে, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, কি বলেছেন? ইন্না লিল্লাহি ইবাদান ইয়াজলিসুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আলা মানাবিরা মিন নূর ওয়া ইয়াকশা wujuhuhum নূর। আমাদের নবী বলেন আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার কিছু বান্দা আল্লাহ পাক কিয়ামতের ময়দানে যাদের বসার জায়গাটা আল্লাহ নূরের মেম্বার করে দেবে, আর যাদের চেহারা থেকে আল্লাহ পাকের হুকুম নূর চমকাতে থাকবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। অন্য একটা রিওয়ায়াতে এসেছে, কিয়ামতে যখন বিচারের দিনে পেরেশান হয়ে যাবে, আমাদের নবী বলে ইজা খাফান নাস লা খাফাহুম ইজা হাজিনান নাস লা হাজিনা, যখন মানুষ চিন্তা থাকবে তাদের ভয় হবে না, যখন মানুষ কিয়ামতে পেরেশান হবে তাদের কোনো পেরেশানি থাকবে না। সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা হুজুর? আমার নবী বললেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তারা হলো আল্লাহর ওলি বান্দা। জোরে বলো সুবহানাল্লাহ। আমাদের নবী বলে আল্লাহ পাকের কিছু বান্দা কিয়ামতে নূরের মেম্বার, আর যাদের চেহারা থেকে নূর, আল্লাহ পাক তাদের সেখানে বসার জায়গা করে দেবে। কতক্ষণ থাকবে? আমাদের নবী বলেন হাত্তা ইয়াফরুগা মিন হিসাবিহি খালাইকি, ইহা তাক কে কিয়ামতের হিসাব শেষ হয়ে যাবে, আল্লাহ ওয়ালারা ওই নূরের মেম্বারের উপর তখনও পর্যন্ত বসেই থাকবেন। জোরে বলে, জোরে বলা গেল না? আল্লাহ পাক আমাদের করে সেই ওলি আল্লাহদের সোহবত পাওয়া তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে সেই মাহফিলে সেই সমস্ত জায়গা আল্লাহ যাওয়া তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে রাসূলের নুমা হুজুরের রুহানি দোয়া, তাওয়াজ্জু, ফয়জ বরকত আল্লাহ আমাদের প্রত্যেকের নসিব করে দেন। সকলে বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এখানে ওয়াজের জন্য নয়, দোয়ার জন্য আসা হয়। আরো ওলামা হযরতরা আছে, সব একে একে আসবে। যাদের খাওয়া হয়েছে এসে বসে যান, যাদের হয়নি আস্তে আস্তে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।